আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এই হলো সূরাটা। এই সূরার মাঝখানে চার নম্বর আয়াত, এই সূরাটার মধ্যে আটটি আয়াত আছে। আপনারা জানেন যে কোরআনের সূরা দুইটা ভাগে বিভক্ত, একটা মক্কি আর একটা মাদানী। এই সূরাটাতে আটটি আয়াত আছে আর এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়। সুবহানাল্লাহ। হুম, মক্কায় এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর। নবীর শান বলতে বলছেন তো আমি একটু স্মরণ করাই দিচ্ছি আপনাদেরকে। যে সমস্ত নবীগণ আসমানি কিতাব নিয়েছেন তাদের জন্য একটা নির্ধারিত সেন্টার ছিল, জায়গা ছিল। কিন্তু আমার নবীর উপরে যে কোরআনটা নাজিল হয়েছে, নবী যদি গুহায় ছিল, জিবরাইল আলাইহিস সালাম কোরআন নিয়ে গুহায় গিয়েছেন। নবী যদি ঘুমে থাকতেন, জিবরাইল আলাইহিস সালাম কোরআন নিয়ে ঘুমে এসেছেন। আমার রাসূল মক্কায় কোরআন মক্কা, নবী মদিনায় কোরআন মদিনায়। সংক্ষিপ্ত কথা হলো, ও জিবরাইল, বন্ধু যেথায় তুমি কোরআন নিয়ে যাবে সেথায়। এটাই তো নবীর শান, আর কি চান? এই সূরা থেকে কি বের করতে চাচ্ছেন? এটাই তো নবীর শান। নবী যেথায় কোরআন সেথায়। এই সূরার ফজিলতটা আরেকটু দেখেন। এই সূরার ফজিলত আরো অনেক আছে। অনেকের গায়ে ব্যথা হয় না? হয় কি না? এই সূরাটা একচল্লিশ বার পরে যদি আপনি তেলের মধ্যে ফুঁদেন আর এই তেলটা গায়ের মধ্যে মালিশ করেন, যত প্রকার ব্যথাই হোক আল্লাহ পাক এই সূরার বদৌলতে ব্যথা ভালো করে দেবে। খুব দারুণ একটা সূরা দিচ্ছেন না আপনারা? এই সূরা শুধু তাফসীর না, এখানে একটা ফজিলত লুকায়িত হয়েছে। মারহাবা বলেন। এই সূরাটা শানে নাযিলটা বলি, বললে আরো ভালো লাগবে। এই সূরাটা নাযিল হয়েছে কোথায়? আমার সাথে কথা বলতে হয়, একটু না বোঝালে বুঝবেন না, সুর দিলে তো আপনারা হারিয়ে যাবেন। মারহাবা বলেন। আর যে জায়গায় এসে বসেছি এটা তো সুরের মূর্ছনার জায়গা, এটা প্রেম নিবেদনের জায়গা, এটা আশিকের খোরাকের জায়গা। কথা বলেন ঠিক কিনা? আপনারা অনেক লোক এসে গেছেন, মাশাআল্লাহ, এতক্ষণ ভালো লাগতেছে। যাই হোক, এই সূরাটা আপনারা জানেন যে যে সূরাটা যেখানে নাজিল হয়েছে তার পিছনে কারণ আছে। কারণ এখন সবাই বড় করে বলবেন, এই সূরাটা নাজিল হয়েছে কোথায়? এই আওয়াজে মানবো না, জোরে বলেন কোথায়? কোরআনে কি মক্কা শব্দ উল্লেখ আছে? নাই। কোরআনে এখনো বাক্কা বাক্কা। কোরআনে এখনো কি আছে? বেবাক্কাতি মুবারাকা। জোরে কোন সুবহানাল্লাহ। আর মদিনার খবর নিয়ে দেখেন, মদিনার নাম ছিল ইয়াসরিব। কি ছিল? এগুলো সব নবী পাকের কদম মুবারকের বরকতে সব সম্মানিত হয়ে গেছে। শুধু হইতে পারলো না আবু জাহেল। আবু জাহেলের উত্তরসূরিরা হতে পারে না। আবু জাহেলের উত্তরসূরিরা বলে মক্কা যাই বা মদিনায় যাওয়ার দরকার নাই, তাদের কপালে শনি আছে, শনি। মামলা তো অনেকগুলো করছে, এগুলো আমি ভয় পাই না, আমরা এগুলো ডরাই না। আমাদের এই লাল চোখকে তাহেরীরা ভয় পায় না, কারণ সুন্নিদের চোখের মনির ভিতরে আছে মদিনাওয়ালার সবুজ প্রেমের দৃশ্য,
ওই গম্বুজের দৃশ্য আছে।
নবীর সম্মানী কথা শুনলে একবারে চুলকায়, এক শ্রেণীর মানুষের চেহারা বেজার হয়ে যায়, আর আশিকদের অন্তরে ধুলা লাগে। দারুণ বিষয় দিয়েছেন। যদি এই বিষয় নিয়ে আজকে আমি প্রথম ওয়াজ করতেছি আমার লাইফে, সূরা ইনশার তাফসীর আজকে প্রথম ধরছি। মারহাবা বলেন। এও মনে হয় চার পাঁচ মিনিট অধ্যবসায় করছি। মারহাবা বলেন। এও আগে না মাহফিলে আস্তে আস্তে রাস্তা দিয়ে হাইটে হাইটে একটু দেখছি যে মারহাবা বলেন। অনেকে তো মনে করে তাই হুজুর কি লেখাপড়া করছে, আমি লেখাপড়া করছি মূর্খ, তোরা সমস্যা আছে, তোরা উচ্চ শিক্ষিত না, আমার মতন চেয়ারে বসে লক্ষ লক্ষ লোক লিয়ে ওয়াজ কর। আমি কিছু জানি না, লেখাপড়া না, সার্টিফিকেট নাই, আমি পারি, আমি তো বলতে পারতেছি। ও তুমি যে বড় হুজুর হও তাহলে তুমি এসে বসো, বসে ওয়াজ করো। তুমি তো ওয়াজের ভিতরে দেখো নবী আমার মতো, আর আমি তো কোরআনের মধ্যে দেখি নবীর মতো কেউ নাই। আরে কথা কর না কেন?
এটি তো মুসলাউলিয়ার শিক্ষা, এটা তো শেরে বাংলার শিক্ষা, এটা তো ইমাম হাশিমের শিক্ষা।
কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার জোরে বলেন। আমি বেশি লম্বা করব না, ঘন্টাখানেক ভিতরে ওয়াজ ইতি টানবো ইনশাআল্লাহ, তবে কথা বলে যাব স্পেশাল। বলেন, আমি ইন্টারভিউ নিব, ইন্টারভিউ। সুন্নিরা মনোযোগ দিয়ে ওয়াজ শোনে, এটার প্রমাণ আছে, আছে কিনা কর? আমরা সুন্নি পোলাপান যেগুলো নিচে বসে ওয়াজ শোনে, ওরা যে ওয়াজ জানে ওগুলো বড় হুজুর এই ওয়াজ জানে। এরা তাফসীরের নামে মানুষকে ধোঁকা দেয়, ধর্মের নামে অধর্মের চর্চা করে। ওরা মুখে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম নাই।
নীল নদের পানি যেমন নীল না,
ওদের মুখের ইসলাম ও ইসলাম না। ওয়ারাফা'না,
সুবহানাল্লাহ।
বেশি লম্বা করব না, খুব মনোযোগ দিবেন, তাই চলবে। বলেন, সূরাটা নাজিল হয়েছে কোথায়? সূরাটা আয়াত কয়টা? আরো জোরে কোন। এই সূরার ফজিলত আছে না নাই? এখন সূরাটা কোথায় নাজিল হয়েছে? এই মক্কায়। মক্কায় কেন বলতেছি, এর একটা রহস্য আছে। রহস্যটা হলো মক্কার মানুষ আমার নবী পাকের নবুয়ত জাহির হওয়ার পরে, আগে নবী পাকের যে নবুয়তটা, নবী তো দুনিয়াতে আসার আগে নবী ছিল, সৃষ্টি তো হইছে নবীর উসিলায় সব। নবী দুনিয়াতে আসার আগে কি ছিল? তো চল্লিশ বছর পরে নবুয়তি প্রকাশ পাইছে। তার মানে কি এর আগে নবী ছিল না? এটা নিয়ে তো আমার লগে ঝগড়া। এই কথা কি রে কইছে? এটাই তো। হ্যাঁ, ওয়াজ বুঝে না। তার মানে বলতে এই সূরাটা মক্কায় নাজিল হয়েছে। নবী পাকের নবুয়ত প্রকাশ হওয়ার আগে আমার নবী পাকের মর্যাদা সম্মান কাফেরদের মাঝে এত চমৎকার ছিল, কাফেররা আমার নবীর চরিত্র আর কথায় আর ব্যবহারে এমন মুগ্ধ হয়েছে, কাফেররা নিজে নিজেরাই আমার নবীর বিশ্বস্ততা দেখে আমার নবীকে আল আমিন উপাধি দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় বড় আল্লাহু আকবার, আরো চিৎকার মেরে আল্লাহু আকবার। যেই মাত্র না নবী পাকের শুধুমাত্র যে আল্লাহ উপাধি দিয়েছেন সেটা না, তাদের টাকা পয়সা যা ছিল সব আমার নবী পাকের কাছে আমানত রাখতেন। যেই মাত্র আমার নবীর নবুয়ত প্রকাশ হয়েছে আর আমার নবী কালিমার দাওয়াত দেওয়া শুরু করেছেন, তখন কাছের যে মানুষগুলো আছেন তারা আমার নবীর প্রতি অসন্তুষ্ট এবং নবীজিকে দেখলেই আমার নবীজিকে গালমন্দ শুরু করতো। জোরে করনা নাউজুবিল্লাহ। আমার নবীজি তারা এমন ভাবে গালি দিতেন, আমার নবীজির দুই আঙ্গুল মোবারক কান মোবারক ঢুকায় রাখতেন। নবী যখন নামাজের সেজদায় যেত, ওরা রাসূল পাকের পিঠ মোবারকে উটের নাড়ি বুড়ি চাপায় দিত, এমন অত্যাচার করত। আমার নবীজি এক পর্যায়ে তাদের প্রতি খুব বিরক্ত হইলেন যে তোরা আমার আল-আমিন উপাধি দিলি, তোরা আমার কাছে টাকা পয়সা সব জমা রাখলি, আবার তোরা এখন আমাকে আঘাত করতেছিস। আমার রাসূল একদম বিরক্ত বোধ করলেন। তখন এই কাফেরদের এই আচরণের পরিপ্রেক্ষিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনশিরাহ নাযিল করলেন।